হ্যাঁ,
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিছু দেখাবো, বার্মিজ জুতো দেখাবো, খুব হিলের মধ্যে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন একদম ডিমান্ডের এবং বর্তমানে আপুদের যেগুলো পছন্দ সেগুলো। ফিয়ার্স এই যে দেখেন, এই যে জুতাটা এত সুন্দর ভিউয়ার্স, আমি ধরার আগে বুঝতে পারিনি যে এটা এত লাইট ওয়েট।
ছবি তুলছেন?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এগুলো না লাইট ওয়েটের মধ্যে ডক্টর সোল, ঠিক আছে?
আর স্টক সীমিত, মাল শেষ হয়ে গেছে অলরেডি। হুম, এগুলো প্রাইস হলো একুশশো টাকা,
প্রাইস থাকবে একুশশো করে, দুইটা ডিজাইনই, তাই না?
একদম হালকা থাইল্যান্ডের।
দেখেন একদম হালকা থাইল্যান্ডের কিন্তু এগুলো।
যা দেখাবো সব থাইল্যান্ডের।
ওকে
একুশ করতে পারছি না ভাই, এবার আমাদের ভিডিও হয় নাই, অনেক মাল আসছিল, ভিডিও করতে পারি নাই।
আসছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, একুশশো টাকা।
একুশশো টাকা। আর সব থেকে ডিমান্ড জুতো এগুলো, হ্যাঁ টাকা
সবচাইতে ডিমান্ডের জুতা ভাইয়ার এগুলো। আচ্ছা, এগুলো হবে সতেরোশো করে, ঠিক আছে, সতেরোশো করে হবে,
সতেরোশো করে। হুম,
ঠিক আছে। আমরা একটু ভালো করে দেখি, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। এত সুন্দর ভিউয়ার্স জুতাগুলো, প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা। অনেকেই বলবেন আপু সতেরোশো টাকায় মাত্র হয় নাকি? তো ভিউয়ার্স এটার যে কোয়ালিটি, জুতাগুলো যেহেতু থাইল্যান্ডের, সো প্রাইসটা সেই ক্ষেত্রে কিন্তু এরকম। আচ্ছা, এটা আসলে খোলা যাচ্ছে না, এই যে দেখেন ভিতরে এরকম স্টোন থাকবে, প্রাইস থাকবে সতেরোশো করে।
সতেরোশো টাকা
এই যে দেখেন স্টোনের, এটা আবার ডাবল লেয়ারের, ঠিক আছে? এই যে দেখেন এগুলোর অনেক কালার থাকবে, এগুলো এখনো ডিসপ্লে হয়নি, আপনারা চলে আসবেন।
লাগানো লাগাইতে হবে তো, সতেরোশো টাকা এগুলো।
এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক, এটা ব্ল্যাক, এটা এটার প্রাইস এটার প্রাইসও সতেরোশো।
হুম, সতেরোশো, এই হিলগুলো সতেরোশো।
আচ্ছা, এই হিলগুলো সতেরোশো। এটা কি মিডিয়াম হিল না?
হুম, এটাই ফিক্সড প্রাইস। হ্যাঁ, দোকানে আসলে একই দাম, বাসা থাকলে একই দাম।
আচ্ছা, দোকানে আসলেও যেই দাম, মার্কেটে কিনতে আসলেও সেই দাম। এটা কি বেশি হবে মেবি, তাই না?
এটা বাইশশো টাকা। হ্যাঁ,
এটা বাইশশো টাকা, এটার হিলটা অনেক বেশি, অনেক উঁচু এটা।
হুম হুম, আবার এটা ফুলেরটা আঠারোশো টাকা ফিক্স।
হ্যাঁ, এটা বাইশশো টাকা হবে। আচ্ছা, এটা ফুলেরটা, ফুলেরটা হবে আঠারোশো টাকা ফিক্সড, ঠিক আছে? এটা হবে আঠারোশো টাকা ফুলেরটা। আচ্ছা, এটাকে কি বলে, কক্স নাকি ভাইয়া?
হুম, কক কক
কক্স। আচ্ছা, অনেক লাইট ওয়েট, এগুলো দেখলে মনে হয় কি পা ভেঙে যাবে জুতা উঠাতে, বাট এটা অনেক লাইট ওয়েট।
বাইশশো টাকা এগুলা,
এগুলো কক্সগুলো হবে বাইশশো টাকা করে, ঠিক আছে?
বাইশশো টাকা। এদিকে আছে
যে দেখেন কক্সগুলো হবে বাইশশো টাকা করে। আচ্ছা, এটা এটা হচ্ছে থাইল্যান্ডের স্লিপার, এই যে দেখেন।
স্লিপার। হুম, এগুলো প্রাইস পড়বে দুই হাজার টাকা ফিক্স।
আচ্ছা, প্রাইস হবে দুই হাজার টাকা ফিক্সড।
আর স্টক সীমিত, অনেক সফট। এই যারা ডক্টর স্যান্ডেল দিতে চাচ্ছে এগুলো দুই হাজার টাকা,
ডক্টর ডক্টর স্যান্ডেল যারা নিতে চান তাদের জন্য, এই যে দেখেন খুবই রিজনেবলে পেয়ে যাবেন দুই হাজার, তাই না ভাইয়া?
দুই হাজার টাকা। হুম,
এই যে দেখেন প্রাইস হবে দুই হাজার টাকা, দেখতে পাচ্ছেন? এটা দুই হাজার ভাইয়া। কোয়ালিটি দেখেছেন জুতার, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুন্দর অফ হোয়াইট।
সবচেয়ে সবচেয়ে বাইরের জুতো এটা তিন হাজার টাকা।
এটা দেখেন, এটা হবে ভাইরাল, এটা হচ্ছে ভাইরাল জুতা ভাইয়াদের। জুতাটা কি সুন্দর দেখেছেন, কত এক্সক্লুসিভ। এটার প্রাইস হবে তিন হাজার টাকা। এটার আরেকটি কালার আছে ফার্স্ট, এটার কালারটা দেখেন জাস্ট ওয়াও। এটার ফ্যাব্রিকটা আবার একটু হচ্ছে আপনার জামদানি টাইপের, হ্যাঁ কাতান টাইপের। তিন হাজার টাকা হচ্ছে এটার প্রাইস। এটা এত কমফোর্টেবল, লুকটা অনেক কমফোর্টেবল এবং এটা টাচ করে আমার কাছেও কমফোর্টেবল মনে হচ্ছে। এটার প্রাইস হবে দুই হাজার টাকা। এই যে দেখেন এটার প্রাইস হবে দুই হাজার টাকা, ঠিক আছে? এই যে দেখেন দেখতে পাচ্ছেন দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা বো দেয়া, এইখানে একটা দারুণ একটা স্টোন করা কিন্তু দেখতে পাচ্ছেন।
দুই হাজার টাকা।
এটার প্রাইস হবে দুই হাজার টাকা অনলি।
হুম, দুইটা ধরনের সাথে দুই হাজার টাকা।
এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক আছে, অফ হোয়াইট আর কি, দুই হাজার টাকা। এই যে দেখেন এটাও হবে দুই হাজার টাকা। আচ্ছা, এটার এটার কালারটা দেখেন খুব চমৎকার, এগুলো অনেক কমফোর্টেবলও হয়, যে কোনো বয়সের মানুষ পরতে পারে, অফিস বেড়াতে যাও, এনি টাইম এনিওয়্যার হিসাবে ইউজ করতে পারেন।
দুই হাজার টাকা।
প্রাইস থাকছে দুই হাজার টাকা। এটা দেখেন এটা হবে পনেরোশো করে।
পনেরোশো টাকা।
এটা ডিজাইনটা দেখেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারেন, ওনাদের হিউজ পরিমাণে কালেকশন সব থাকবে, এক্সক্লুসিভ পার্টি ওয়্যার, লাক্সারি কালেকশনগুলো বেসিক্যালি এখানে পেয়ে যাবেন। আমরা দেখাচ্ছি ফেমাস কালেকশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চার বাই পাঁচ বাই তিন চার, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
লুকাইছে দেখে দোকানে, এদিকে কাম হয়ে গেছে দোকানে।